সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি অনেক কম খরচে করা হয়েছে। বাড়িটি সবাই করতে পারবেন। আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটিকে ডিজাইন করা হয়েছে। বাড়িটির প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে এবং রুমের ভিতরে অনেক সুন্দরভাবে রং করা হয়েছে। যেহেতু বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট, আজকের ভিডিওতে আমরা এই বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। যদি আপনি বাড়িটি করতে চান তাহলে মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে দেখবেন। এবং এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটির ডিজাইন আশা করি সবার কাছে ভালো লাগবে। বেলকনির মধ্যে একটি বেসিন করা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। কিচেন রুমের মধ্যেও টাইলস করা হয়েছে। এই বাড়িটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি টালি টিন দিয়ে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। বাড়িটির ডান পাশে এইভাবে করা হয়েছে। যেহেতু বাড়িটির মধ্যে বেলকনি করা হয়েছে, সো বেলকনিটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য বলে দিব, আপনি যেন ভালো করে বুঝতে পারেন। এই বাড়িটির ড্রয়িং সহ দেখাবো এবং কি কি মালপত্র লাগবে একদম সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রবেশ করার জন্য মেইন গেট। এখান দিয়ে বাড়িটির মধ্যে প্রবেশ করতে হবে, সেটি এসএস দিয়ে করা হয়েছে। উপরে ছাদে যাওয়ার জন্য এখানে একটি স্টিলের সিঁড়ি করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরের ডিজাইন দেখালে আশা করি আপনার কাছে ভালো লাগবে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। বেলকনির মধ্যে একটি বেসিন করা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। যেহেতু বাড়িটির মধ্যে তিনটি বেডরুম করা হয়েছে, আশা করি এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। বারান্দার মধ্যে রয়েছে একটি কমন টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। এখানে রয়েছে প্রথম বেডরুম এবং এখানে দ্বিতীয় বেডরুম। আমরা প্রত্যেকটা রুমের ভিতরের ডিজাইন দেখাবো। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। প্রথম রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে।
এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে এবং দ্বিতীয় রুমের ডান পাশে একটি ছোট করে জানালা করা হয়েছে তিন ফিট বাই বারো ফিট। আমরা ড্রয়িং এর মাধ্যমে দেখাবো। প্রত্যেকটা রুমের মধ্যে বোর্ডের সিলিং করা হয়েছে এবং প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। যেহেতু বাড়িটির মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে, এক একটি দরজার দাম পনেরো হাজার টাকা করে লাগছে। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এই রুমের সাইজ একটু বড় থাকার কারণে দুইটি সিলিং ফ্যান ব্যবহার করা হয়েছে এবং এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। বাড়িটি চাইলে সবাই করতে পারবেন, যেহেতু সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। বারান্দার মধ্যে করা হয়েছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য। বারান্দার বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতর ডিজাইন। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে সাত ফিট পর্যন্ত এবং কিচেন রুমের মধ্যে তিনটি সেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। বাড়িটির মধ্যে মেন গেটটি অ্যাসেস দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাড়িটির প্রত্যেকটা জানালার মধ্যে ডিজাইন করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আশা করি জানালার ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। বারান্দার ছাদে আসলে দেখা যাবে টালিটিন দিয়ে এই বাড়িটিকে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে টালিটিনের একটি সম্পূর্ণ টিন শেড বাড়ির ডিজাইন। তবে টালিটিন যদি আপনি বাজারে কিনতে যান স্কোয়ার ফিট হিসাবে কিনতে হবে। আমরা এখন দেখে নেব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে ছয়ত্রিশ ফিট এবং প্রস্থ বাইশ ফিট। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির ডান পাশে রয়েছে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় রুমের ডান পাশে করা হয়েছে একটি ব্যালকনি।
ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট এবং প্রস্থ বারো ফিট। বারান্দার মধ্যে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। তৃতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। বারান্দার বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। বাড়িটির প্রত্যেকটা রুমের মধ্যে দুইটি করে জানালা ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র কিচেন রুমের মধ্যে একটি জানালা ব্যবহার করা হয়েছে। বাড়িটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমরা এখন দেখে নিব এই বাড়িটির মধ্যে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে চোদ্দ হাজার। প্রতি পিস ইটের দাম চোদ্দ টাকা হলে চোদ্দ হাজার ইটের দাম লাগবে এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা। সিমেন্ট লাগবে দুইশো সত্তর প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো সত্তর টাকা হলে দুইশো সত্তর প্যাক সিমেন্টের দাম লাগবে এক লাখ তিপ্পান্ন হাজার নয়শো টাকা। বালি লাগবে ষোলোশো ফুট। প্রতি ফুট বালির দাম ষাট টাকা হলে ষোলোশো ফুট বালির দাম লাগবে ছিয়ানব্বই হাজার টাকা। কুয়া লাগবে পাঁচশো ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো চল্লিশ টাকা হলে পাঁচশো ফুট কুয়ার দাম লাগবে সত্তর হাজার টাকা। বাড়িটির মধ্যে রড লাগবে নয়শো কেজি। প্রতি কেজি রডের দাম একশো টাকা হলে নয়শো কেজি রডের দাম লাগবে নব্বই হাজার টাকা। টালি টিন লাগবে চল্লিশ হাজার টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে ত্রিশ হাজার টাকা। তিনটি বেডরুমের জন্য লাগবে তিনটি কাঠের দরজা। একটি দরজার দাম পনেরো হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে ষাটটি। একটি দরজার দাম পাঁচ হাজার টাকা হলে ষাটটি দরজার দাম লাগবে বিশ হাজার টাকা। জানালা লাগবে আটটি। একটি জানালার দাম দশ হাজার টাকা হলে আটটি জানালার দাম লাগবে আশি হাজার টাকা। রং করতে লাগবে সত্তর হাজার টাকা। ফ্লোরের টাইলস লাগবে ষাট হাজার টাকা। দুইটি টয়লেট এবং একটি কিচেন রুমের জন্য টাইলস লাগবে পঞ্চাশ হাজার টাকা। সামনে যে এসএস এর মেন গেট করা হয়েছে সেই গেট করতে লাগবে ত্রিশ হাজার টাকা। দুইটি রুমের মধ্যে সিলিং করা হয়েছে, সেই সিলিং এর জন্য লাগবে পঞ্চাশ হাজার টাকা। ছাদে যাওয়ার সিঁড়ি এবং ছাদের রেলিং লাগবে চল্লিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে চল্লিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ ষাট হাজার টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে বিশ হাজার টাকা। রং মিস্ত্রি বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। সেন্টারি মিস্ত্রি বেতন লাগবে আঠারো হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে পনেরো হাজার টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো চোদ্দ লাখ আটান্ন হাজার নয়শো টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। বাড়ির কাজ ধরার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই আপনি মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটি আপনারা নিয়ে নেবেন। যেহেতু বাড়িটি একটি পুকুরের কাছে করা হয়েছে, সো বাড়িটি অনেক শক্ত এবং মজবুত করে করা হয়েছে। নিচে গেট বিম দিয়ে আরসিসি পিলার করে এই বাড়িটিকে করা হয়েছে, যার কারণে খরচ একটু বেশি লাগছে। যদি আপনি বাড়িটি সমান জায়গার মধ্যে করেন তাহলে আরো কম খরচ সেটি করতে পারবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।